হামিদপুর বাজার বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি সাপ্তাহিক হাট এই হামিদপুর বাজার। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় এর অবস্থান। আশেপাশের অঞ্চল থেকে আসা বিভিন্ন ধরনের পণ্য বিক্রি কিনে হয় সাপ্তাহিক এই বৃহস্পতিবার দিনে। চলুন একটু ঘুরে দেখি আজকের হামিদপুর বাজারটি এবং জানবো এই বাজারে তরি তরকারি সহ অন্যান্য পণ্য, হাঁস মুরগি ইত্যাদি বিক্রি কিনে কেমন হচ্ছে এবং কি দরে বিক্রি হচ্ছে। ঢাকা টাঙ্গাইল এবং জামালপুর মহাসড়কের দুই পাশে এই হাটটি বসে। দেখুন কি সুন্দর। চলুন ঘুরে ঘুরে দেখি আজকের এই হাটটি।
এই ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি, ভাই খাট পালং কেমন বিক্রি হচ্ছে আজকের হাটে?
বেচা কিনি কম, একটাও বেশি নেই।
বেচা কেনা কম। এই হাটটা তো মানে সিঙ্গে মানে দুইজনের জন্য, তাই না? এটা কেমন বিক্রি করতে চাচ্ছেন আপনি?
সর্বনিম্ন সাঁত্রিশশো টাকা করলে বেতন
সাঁইত্রিশশো টাকা হলে। দেখুন বন্ধুরা কি সুন্দর একটি খাট, মোটামুটি দুইজনের জন্য পারফেক্ট একটি খাট। এটা সাঁইত্রিশশো টাকা বিক্রি হয়। আচ্ছা, হামিদপুর হাটটা কি কি বারে বসে ভাই?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। এই পাশে হচ্ছে শুধু খাটে মানে আলনা খাট এগুলো বিক্রি করার জন্য। বাজারের মেন জায়গাটা কোনটা? ভিতরে না? চলুন বন্ধুরা, আপনাদের কাছকে আমি ঘুরে ঘুরে দেখাবো হাঁস মুরগি ইত্যাদি বিক্রি করছে আর কৃষকরা, সেটা একটু দেখায় আপনাদেরকে। দেখুন কি সুন্দর হাঁস, বিকালের সময় অনেক বিক্রি বেচা কেনা হয় বেশি। চলুন দেখায় আপনাদেরকে একটু। দেখুন চাচা, কার মোরগ কারিগুলো আপনার? হ্যাঁ, জোড়া কত বিক্রি করতেছেন? জোড়া চোদ্দশো টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে জোড়া চোদ্দশো টাকা চাচ্ছে উনি। আমরা আরেকটু জানি, দেখি এই খালা দুইটা হাঁস নিয়ে আসছে। সে খালা হাঁস কার আপনার? আপনার? ওয়াও, সাদা সাদা অনেক সুন্দর। কত করে বিক্রি করতে চাচ্ছেন?
না, এগারোশো হইলে বেচালাম, বারোশো চাইলাম তো।
বারোশো টাকা চাচ্ছেন, এগারোশো হলে বিক্রি করে দিবেন। দাম একটু বেশি বেশি মনে হচ্ছে না? হাঁস ওই রকমই।
সাতশো টাকা করেও বেচা হয়।
এটা কি ডিম পাড়া হাঁস?
না, এটা এই তিনটা ডিম পাড়া।
ওইটা ডিম পাড়া, এটা হাসা আর ওটা হাসি। আচ্ছা আচ্ছা, এটা নিজেই পালন করেন? কিনে এনে বিক্রি করেন। দেখুন এই খালা এগুলো কিন্তু কিনে এনে বিক্রি করে বন্ধুরা। এই দুটা হচ্ছে হাসি, এগুলো ডিম পাড়া হাঁস। আরো আপনাদেরকে দেখাই একটু আজকের এই হামিদপুর বাজারের মুরগির হাঁস মুরগির বাজারটা একটু দেখায় আপনাদেরকে। চাচা কত করে চাচ্ছেন এগুলো? যদি একটা নেই, একটা নিলে কয় টাকা দিবেন? চারশো টাকা। কম না? এই দামে বিক্রি করবেন?
এটা কি নিজের পালন করা নাকি না কিনে নিয়ে আসছেন? নিজের পালন করা। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? সাবনাথ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন কি সুন্দর বিক্রি করছে। আপনাদেরকে আরেকটু দেখায় ঘুরে ঘুরে। দেখুন এখানে কিন্তু হাঁস মুরগি অনেক উঠেছে, বিশেষ করে কৃষকদের পালন করা হাঁস মুরগি। আরো দেখাই সামনে আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এই পাশটা দেখুন, এখানে দেখতে পাচ্ছি আপনার, এটা কি চীনা হাঁস না? চীনা হাঁস কত করে দিচ্ছেন বাজান?
তিন মর্দা মনে করলাম চোদ্দশো করে।
এক পিস চোদ্দশো টাকা। আর এই হাঁসিগুলা মানে মাটিগুলা মাটিগুলা বারোশো টাকা। আচ্ছা আচ্ছা। দেখুন এখানে কিন্তু লাইনে লাইনে বসে আছে অনেক বিক্রেতারা হাঁস মুরগি বিক্রি করার জন্য। দেশি সব কিন্তু এগুলো দেশি জাতের। দেখুন আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। এই দেখুন কত সুন্দর বিক্রি করার জন্য বসে আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। কাকা, এই যে ছোলা মুরগি এটা কত? পাঁচশো টাকা। এটা এটা কি ডিম দেয় না? আচ্ছা আচ্ছা। দেখুন কি সুন্দর। হাঁসটা কত যাচ্ছেন? হাঁসটা পাঁচশো টাকা। আপনার বাড়ি কোথায় পড়ছে? জি, সামনা। দেখুন এ হচ্ছে এই হামিদপুর বাজারে আজকের হাঁস মুরগির বাজার। এই দেখুন এখানেও দেখুন অনেক হাঁস হাঁস নিয়ে আসছে, সুন্দর। আর একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। এই দেখুন সবাই বেচা বিক্রি করছে। আহ এই পাশে দেখতে পাচ্ছি আবার কবুতরও উঠেছে এখানে, সেটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন ভাই, কবুতর কত করে দিচ্ছেন আজকে?
কবুতর কবুতর দাম ভাই, কবুতর বুঝা দাম ভাই।
জোড়া কত দিচ্ছেন? মানে কবুতর বুঝা, মানে এখানে পায়রা আর পায়রি এগুলা মানে আপনার কোন ভাবে বুঝবো আমি এটা কি জাতের?
দেশি গুলো আপনার জোড়া পাঁচশো টাকা।
এই আমি যদি এগুলা নেই তাহলে কত হবে দুইটা নিলে?
রেসার কবুতর ভাই, এটার দাম পড়বে এক হাজার টাকা একটার দাম।
এটা কি কবুতর?
রেসার কবুতর
রেসার, মানে রেস করে। আচ্ছা
আর যে সেম একই বড় কবুতর দেয় তিনশো টাকা টাকা, এটা কাঞ্চি কবুতর,
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা, মানে সেম। তারপর
কাঞ্চি কবুতর। আর দেশিটা আপনার দুশো টাকা দাম দেবে পায়রাটা,
পায়রা দুশো টাকা না? আচ্ছা, আর ওই যে বাচ্চাগুলো বিক্রি করেন কিরকম?
বাচ্চাগুলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। দেখুন আজকের হামিদপুর বাজারে এখানে আপনার হাঁস মুরগি কবুতর, তারপরে চীনা হাঁস, অনেক ধরনের হাঁসের বাজার দরদাম জানালাম। আমরা একটু আরো ভিতরে দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। রাস্তার পাশে একদম মেন মহাসড়কের পাশে এই বাজারটা বসে। আমি ভিতরে প্রবেশ করবো, আরো দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। দেখতে থাকুন বন্ধুরা, আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে এরকম haat Bazar ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। চলুন দেখতে থাকি। দেখতে পাচ্ছেন যে এই আজকে হাটের কারণে কিন্তু এই মহাসড়কটা জ্যামে পড়ে গেছে। চলুন আমরা বাজারের ভিতরের দিকে একটু প্রবেশ করে ঘুরে দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন।
প্রিয় বন্ধুরা, এখন আমরা এপাশে প্রবেশ করলাম একটা গলিতে। দেখুন মানুষ কেনাকাটায় সবাই ব্যস্ত, শীতের সময় আর বিকেলের হাটটা খুব দারুণভাবে বসে এখানে। এখানে দেখতে পাচ্ছি কামার কোদাল বানাচ্ছে, দেখুন। আর এপাশে দেখুন, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের শীতল পাঠি ইত্যাদি বিক্রি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানটিতে বিক্রি হচ্ছে আপনার বেলুন, তারপর আপনার ওই যে পানে আদা বাটানোর জন্য বা সেচার জন্য যে একটা বস্তু, সেটা বিক্রি হচ্ছে। দেখুন সামনে যতই যাচ্ছি এই হাটটা কিন্তু অনেক বড় একটি হাট। দেখুন এখানে আঙ্কেল বিক্রি করছে কোদাল, তারপর হচ্ছে আপনার কাঁচি, দা ইত্যাদি বটি বিক্রি করছে। দেখুন, চলুন আপনাদেরকে একটু কাঁচা বাজারটা আজকের দরদাম কেমন যাচ্ছে একটু জানাই। দেখুন এখানে বড় ভাই আজকে কাঁচা কি দরে যাচ্ছে? চল্লিশ টাকা কেজি দিচ্ছেন। সিম কত দিচ্ছেন আজকে? বিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এটাও একই? আচ্ছা, একটু দেখি ফুলকপির দাম কেমন যাচ্ছে। ফুলকপির দাম কেমন এখন বাজার ভাই? একবারে কম। আচ্ছা, এই ফুলকপি এখন কত করে দিচ্ছেন? দশ টাকা করে। দর্শক এই যে দেখুন, এই ফুলকপি একসময় কিন্তু অনেক দাম ছিল, এখন কিন্তু একদম কমে গেছে। এই যে দশ টাকা পিস ফুলকপি বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে বাজারের আরো ভিতরে দেখাই আপনাদেরকে দাম দর কেমন যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি গাজর। ভাই গাজর কত করে দিচ্ছেন আজকে?
গাজর ভাই চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ বেচছি, চল্লিশ নিতে হবে।
চল্লিশ করে দিচ্ছেন। আর এই যে টমেটো
টমেটো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। বাজার কি কম নাকি তো টমেটোর এখন?
বাজার এখন কম।
কম না? এই দেখুন বন্ধুরা, আরো আপনাদেরকে দেখাবো আজকে ঘুরে ঘুরে হামিদপুর বাজারের সবকিছু দেখাবো। এখানে দেখতে পাচ্ছি অনেক মূলা। মূলা কি আটি বাই বিক্রি করেন না? আটি কত করে দিচ্ছেন মূলা? হ্যাঁ, বিশ টাকা আটি। এটা কি নিজের জমির চাষ করা নাকি নাকি না না? আপনার অঞ্চল কোথায়, বাড়ি কোথায় আপনার? মধুপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, ফুলকপি কত করে দিচ্ছেন বড় ভাই? পাঁচ টাকা পিস। মানে দাম নাই, একদম দাম কম। দেখুন বন্ধুরা, এই যে পাঁচ টাকা পিস, কি বলবো, পাঁচ টাকা পিস একদম মানে ফুলকপিগুলো দিচ্ছে, দাম একদম কম বর্তমান সময়ে ফুলকপির। এই হচ্ছে আজকের বাজার। চলুন আর একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এপাশে দেখতে পাচ্ছি একদম তরি তরকারি পরিপূর্ণ বাজারটি। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর বড়ই বিক্রি করছে। চলুন বড়ইগুলো দেখি জানি। ভাই বড়ই কত করে দিচ্ছেন আজকে? একশো টাকা। দেখুন বড়ই বিক্রি করছে একশো টাকা কেজি। আরো দেখাই আপনাদেরকে।
বন্ধুরা, আজকের বাজারটা কেমন লাগছে? হামিদপুর বাজারটা, ঘাটাইল উপজেলার এই বাজারটা কিন্তু অনেক ঐতিহ্য বহন করে, সেটাই আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর এবং রাস্তা মহাসড়কের পাশে গ্রামীণ পরিবেশে কিন্তু বাজারটা বসে, সেটা হয়তো আপনাদেরকে দেখাতে পারছি বা উপলব্ধি করতে পারছেন আপনারা। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর বাজারটা আজকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখুন, এখানটাতে বিক্রি হচ্ছে শসা, গাজর, টমেটো, বেগুন, আপনার লেবু, তারপর হচ্ছে সিম ইত্যাদি। আমরা একটু ভাইয়ের কাছে জানি, ভাই বাজার কেমন যাচ্ছে আজকে? দাম কমে গেছে সবকিছুর? আচ্ছা, তাহলে গাজর কত করে দিচ্ছেন আজকে আপনি? চল্লিশ পঞ্চাশ টাকা। টমেটো? আর ওই যে বড় বেগুনটা, গোল বেগুন, গোল বেগুন পঞ্চাশ টাকা। আর সিম কত করে দিচ্ছেন আজকে? সবই তো এদের দেশি, তাই না? এই অঞ্চলেরই তো না? দেখুন, এই হচ্ছে আজকের বাজারটা। আরো দেখায়, দেখুন একটু এদিক সেদিক করলে আরো দাম কিন্তু অনেক কমে বিক্রি হচ্ছে আজকের শাকসবজি ইত্যাদি। এখানে পাতাকপির আহ অনেক বেচতেছে। ভাই, পাতাকপি কি পিস ভাই বেচতেছেন নাকি কেজি? ভাই পিস কত করে দিচ্ছেন? তিরিশ টাকা পিস। দেখুন, এখানে কিন্তু পিস বাই বিক্রি হচ্ছে পাতাকপি, ফুলকপি, সবকিছু পিস বাই বিক্রি হচ্ছে। চলুন আরেকটু ঘুরে দেখায় আপনাদেরকে। এখন আমরা একদম বাজারের ভিতরে প্রবেশ করেছি। এখানে দেখুন কাঁচা মরিচ, এখানেও বেগুন, নতুন আলুগুলো বিক্রি হচ্ছে। এই পাশে, এই পাশটিতে দেখুন কি সুন্দর একটি পরিবেশে বিক্রি হচ্ছে শাকসবজি, অনেক সুন্দর পরিসরে বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখায়, দেখতে থাকুন বন্ধুরা। একদম শাকসবজিতে ছেয়ে গেছে বাজার। এখানে দেখতে পাচ্ছি লাউ বিক্রি হচ্ছে। লাউ ভাই, লাউ কত করে দিচ্ছেন আজকের বাজারে? চল্লিশ টাকা পিস। কি সুন্দর লাউগুলো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস। মূলা কত করে দিচ্ছেন? ওইটা চল্লিশ, এটা তিরিশ। বেগুন দেখুন বন্ধুরা, আমরা কিন্তু একটু সামনে আসলাম, এখানেও কিন্তু দামের তারতম্য দেখতে পাচ্ছি। তো আরো সামনে গেলে হয়তো আরো একটু দাম করতে পারবো। এখানে নি কত করে ফুলকপি বিক্রি করছে? ভাই ফুলকপি কার আপনার? দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওখানে দেখলাম পাঁচ টাকা পিস, এখানে দেখলাম দশ টাকা পিস। এটা কি কেনা একটু বেশি না? এটা কি কিনা আনছেন না নিজের জমির? কাকা কিনা আনছেন না? ডাটা কত করে দিচ্ছেন? বিশ টাকা আর তিরিশ টাকা আটি। এই দেখুন বন্ধুরা, বাজারটা আর একটু ঘুরে দেখায় আপনাদেরকে, দেখতে থাকুন সম্পূর্ণ আজকে ঘুরে দেখা দেখো। আর বিশেষ করে একটা জিনিস দেখা, এখানে কিন্তু মা বোনেরা সকলে আসে হাটের দিনে বাজার করতে। আহ আমরা সামনে লক্ষ্য করতেছি মাছের বাজার। চলুন মাছের বাজারটা একটু ঘুরে দেখায়। দেখুন কি সুন্দর কত রকমের মাছ উঠেছে আজকের বাজারে, সরপুঁটি, নানান রকমের মাছ এখানে উঠেছে। আমরা যে দেখাই। ভাই কত বিক্রি করলেন এই মাছ? একশো টাকা। এটা কি মাছ? এটা মলা। মলা কত করে দিচ্ছেন আজকে? আড়াইশো টাকা। দেখুন বন্ধুরা, অনেক রকম মাছ আজকের বাজারে হাটে উঠেছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে দেখুন ভাই, তেলাপিয়া কত করে দিচ্ছেন আজকে? দুশো টাকা। আর পাবদাগুলো? পাবদা আড়াইশো। দেখুন এখানে দেখতে পাচ্ছি পাবদা, শিং, অনেক মাছ বিক্রি হচ্ছে। ভাই চান্দা কত করে দিচ্ছেন আজকে? আড়াইশো টাকা। আজকের বাজার এটাই দুশো বিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, যেটা জেনুইন। আর এই শিং কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো, তিনশো
শিং সাড়ে তিনশো, তিনশো বিশ। পাবদা
চারশো, তিনশো।
একটু ছোট বড় কারণে একটু দাম একটু এদিক সেদিক। দেখুন বন্ধুরা, এ হচ্ছে মাছের বাজার। চলুন আমরা একটু পাঙ্গাসের দরদামটা জানি, যেহেতু পাঙ্গাস আমাদের এটা নিত্যদিনের একটা সঙ্গী। ভাই পাঙ্গাস আজকের বাজার কত করে? পাঙ্গাস একশো, বড়টা একশো সত্তর আর ছোটটা একশো ষাট। দেখুন বন্ধুরা, আজকের বাজার হচ্ছে একশো ষাট একশো সত্তর করে পাঙ্গাস বিক্রি করতেছে। আর এই যে নলা, এটা নলা না, এটাই মিগেল। আচ্ছা, মিগেল গুলো দুইশো বিশ টাকা করে। চলুন আর একটু সামনে দেখাই আপনাদেরকে। দেখুন এ হচ্ছে মাছ বাজারটা, ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন কত বড় বড় মাছ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় মাছ। ভাই গ্রাস কাপ কত করে দিচ্ছেন?
ঘাস কাটাতে চারশো করে বেচলাম।
চারশো করে দিচ্ছেন। আর এই যেটা রুই
এটা এটা হলো কালীবাবু চারশো পঞ্চাশ।
কালী বাউস কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, রুই বেচতেছি তিনশো পঞ্চাশ।
রুই বেচতেছে তিনশো পঞ্চাশ। আজকে বাইরে যায় মনে হয় বাজার গরম আজকে। দেখুন আরো সামনে দেখায় আপনাদেরকে, দেখতে। বন্ধুরা মাছ বাজার শেষে এবার আপনাদেরকে আর একটু সামনে এই বাজারটা ঘুরে দেখাই। দেখুন সন্ধ্যার সময় হয়ে আসছে, কিন্তু মানুষের কিন্তু ভিড় কমছে না, বাজারে আরো বাড়ছে। যাই হোক, আজকে এই হামিদপুর বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। শাকসবজির বাজার, তরি তরকারি বাজার, হা হাঁস মুরগির বাজার। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই দরকার। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে সবসময় আর নিত্য নতুন ভিডিও উপহার দেওয়া যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি ভিডিও আসা পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের ভিডিও উপহার দিতে পারি।